এ কান্না স্বজন হারা একটি পরিবারের। আজ মাগুরা সদর উপজেলার কুচিয়ামোড়া ইউনিয়নের ভুলুক গ্রামে সালিশি বৈঠককে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় বাদশা মোল্লা পঞ্চাশ নামের একজনকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জমির ধান কাটাকে কেন্দ্র করে বর্গা চাষির সাথে আনোয়ার হোসেন ও শিউলি খাতুনের মধ্যে বিরোধ দেখা দেয়। এ সময় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার জেরে শুক্রবার সালিশ মীমাংসার আয়োজন করা হয়। উক্ত সালিশ মীমাংসার এক পর্যায়ে বাদশা মোল্লাকে হাতুড়ি দিয়ে পিটানো হয়। হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে। প্রতিপক্ষের লোকজন আনোয়ার হোসেনের বাড়িতে আগুন দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তো আমরা শুনব ঠিক কি ঘটেছে তার পরিবারের স্বজনদের কাছ থেকে। সঙ্গে থাকবেন। আমরা চাই না আমাদের গ্রামগুলোতে এরকম সামাজিক বিরোধ হোক, যে বিরোধে প্রাণহানির মতো ঘটনা ঘটে।
জমিজাতের বিষয় নিয়ে একটা সালিশ ছিল, সেখানে বিভিন্ন চার ইউনিয়নের লোক গেছিল, নেতা লিডাররা। ওখানে ওই যাদের সাথে সালিশটা ছিল পাহাড়বাগে আনোয়ার কেরেমিয় সূত্র, ওনার আনোয়ারের ছেলে বাইসতে আনোয়াররা দিয়ে কিছু ওই নেশাখোর মাগুরাতে ভাড়া টাড়া করে তার বাইসতে ছেলে মেয়ে নিয়ে মানে পরিকল্পিতভাবে মানে ওখানে মারামারি করবে, সেই হাতুড়ি নিয়ে চাইনিজ টুল নিয়ে ড্যাগার নিয়ে ওরা এসে রেডি ছিল, ঠিক আছে। এক পর্যায়ে এসে মীমাংসা হয়ে গেছে। সেই ক্ষেত্রে মাতব্বর হচ্ছে হাতুড় দিয়ে বাড়ি মারিছে মাথায়, বুকে বাড়ি মারিছে, বুকের বাড়িতে এসে মারা গেছে।